ফাইনালি তোমাদের সমস্ত প্রতীক্ষার অবসান ঘটলো। তোমরা সবাই চেয়েছিলে যে আমার কাছে সারা বছর ধরে কেমিস্ট্রি পড়বে, অনলাইনের থ্রু দিয়ে কেমিস্ট্রি পড়বে, কারণ ফিজিক্যালি সবার পক্ষে সম্ভব নয় আমার কাছে এখানে এসে ক্লাস করা। তো আমরা অনেক দিন ধরে এর প্ল্যানিং করছিলাম, তো আজকে হচ্ছে সেই শুভ দিন। আজকে আমরা কিন্তু এই ক্লাস 12-এর ফুল ইয়ারের কিভাবে কি পড়ানো হবে, কিরকম কি ক্লাস শিডিউল থাকবে, ফিস কেমন থাকবে, তোমাদের ডাউট ক্লিয়ারিং এর জন্য কি কি ব্যবস্থা রয়েছে, সবকিছু কিন্তু আমরা এই ভিডিওতে ডিসকাস করব। যারা অ্যাকচুয়ালি আমার কাছে পড়াশোনা করতে চাও, যারা ফর্ম ফিল আপ করে রেখেছিলে আগে থেকে, বা যারা ইন্টারেস্ট রয়েছে, তোমাদের সবাইকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। না হলে যদি তুমি কোনো পার্ট মিস করে যাও তাহলে তোমার ডাউট থেকে যাবে, তুমি পুরো ব্যাপারটা বুঝতে পারবে না। তখন কিন্তু তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে বারবার ফোন করবে, সেটা তোমার জন্য অসুবিধাজনক, আমাদের জন্য অসুবিধাজনক। সুতরাং যারা পড়তে ইন্টারেস্টেড তারা শেষ অবধি ভিডিওটা দেখো। স্টুডেন্টরা তো তোমরা প্রথম থেকেই আমাকে জানো এবং চেনো আমি কিভাবে কি পড়াই, কিভাবে কি গাইড করি। আর যে সকল গার্ডিয়ান আমাকে ফার্স্ট টাইম দেখছেন আপনাদের জন্য বলে রাখি, আমি IIT Guwahati থেকে MSc pass করেছি কেমিস্ট্রি সাবজেক্টের উপরে। গত 4 বছর ধরে আমি অফলাইন ক্লাস করাচ্ছি, তার সঙ্গে সঙ্গে অনলাইনে ইউটিউবে স্টুডেন্টদের আমি গাইড করি, স্টুডেন্টদের পড়াই। আমার এই কেমিস্ট্রি সাবজেক্টের উপরে এক্সপার্টিস রয়েছে, তো আমার মনে হয় যে আপনাদের ছেলে মেয়েদের আমি সঠিকভাবে অনলাইনের থ্রু দিয়ে হলেও আমি সঠিকভাবে গাইডেন্স দিতে পারবো। অফলাইন ক্লাস করানোর সময় আমি স্টুডেন্টদের দেখি, তাদের পড়ানোর সময় আমি বুঝতে পারি যে কোন জিনিসগুলো তাদের সমস্যা হয়, তো সেইগুলো যাতে না হয় অনলাইনের থ্রু দিয়ে হলেও কিভাবে রিজলভ করা যায় সেই চেষ্টা আমি অবশ্যই করব। তাহলে ডিরেক্টলি আমরা চলে যাব এই কোর্সের সমস্ত ডিটেলস, কিভাবে কি ক্লাস হবে, কিভাবে ডাউট ক্লিয়ার হবে, সমস্ত ডিটেলস কিন্তু এখানে আমরা ডিসকাস করে দেবো। শুরুতে বলে দিই, এই সকল ক্লাসগুলো কিন্তু আমাদের রেকর্ডেড ফর্মে থাকবে। আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে, bongmistry লিখে প্লে স্টোরে সার্চ করলে আমাদের অ্যাপটা চলে আসবে, সেটা ইনস্টল করতে হবে, তাকে রেজিস্টার করতে হবে, তারপরে কিন্তু স্টুডেন্টরা আমাদের কোর্সে জয়েন হতে পারবে। তার সমস্ত প্রসিডিওর আমরা একটু পরে দেখিয়ে দেবো। সমস্ত ক্লাসগুলো একটা নির্দিষ্ট শিডিউল মেনে, একটা রুটিন মেনে কিন্তু আপলোড করা হবে, যাতে স্টুডেন্টদের না অসুবিধা হয় এবং স্টুডেন্টরা যাতে ট্র্যাকে থাকতে পারে, যাতে একটার পর একটা চ্যাপ্টার শেষ হয় এবং তার সঙ্গে সঙ্গে ফুল টেস্ট দিতে পারে, সেই রকম করে কিন্তু আমরা ক্লাসটাকে ডিজাইন করেছি। আমরা এক এক করে দেখে নেব কিভাবে আমরা ক্লাসটাকে সাজিয়েছি। এখানে আমাদের ফুল ইয়ারের একটা ক্লাস শিডিউল করে দেওয়া রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারের নাম রয়েছে এবং কোন সময় ওই চ্যাপ্টারগুলো আপলোড হবে। উইকলিও একটা আমরা শিডিউল করে দিয়েছি, এক্সপেক্টেড অবভিয়াসলি একটা এক্সপেক্টেড শিডিউল করে দিয়েছি। এই ব্যাচের নাম হচ্ছে C12 batch, যেটা হচ্ছে ক্লাস 12-এ সারা বছর চলতে থাকবে। কার্বনের একটা আইসোটোপ কার্বন 12, এই জন্য হচ্ছে ব্যাচটার নামও দুটো দিক দিয়ে সিগনিফাই করছে। এটা class 12, C for class 12 হতে পারে, সি ফর কার্বনও হতে পারে। 12-এর ব্যাচ, তো এটা সিগনিফিক্যান্ট। এই পিডিএফ গুলো কিন্তু আমরা কমেন্ট সেকশনেও দিয়ে দেবো এবং ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে, ড্রাইভের লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। না হলে স্টুডেন্টরা তোমরা জানো যে তোমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, bongmistry লিখে সার্চ করলে, না হলে ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে ক্লাস 12-এ, সেখানেও আমি এগুলো প্রোভাইড করে দেবো।
এখানে কিন্তু আমরা পুরো ইয়ারে কিভাবে কি ক্লাস হবে তার উইকলি এক্সপেক্টেড শিডিউলও আমরা করে দিয়েছি। ক্লাসগুলো কিন্তু একসঙ্গে আপলোড করা হবে না, ক্লাসগুলো কিন্তু টাইম ওয়াইজ করে আপলোড করা হবে, টাইমলি আপলোড করা হবে। এখানে চ্যাপ্টারের নাম দেওয়া রয়েছে, ক্লাস 12-এর সমস্ত চ্যাপ্টারগুলো সাজানো রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোন সময়ে ভিডিওগুলো আপলোড করা হবে তার টাইমলাইনও দেওয়া রয়েছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফিজিক্যাল কেমিস্ট্রি ক্লাস স্ট্রাকচার, কিভাবে ফিজিক্যাল কেমিস্ট্রি ক্লাস হবে তার স্ট্রাকচার রয়েছে। তারপরে অর্গানিক কেমিস্ট্রি কিভাবে ক্লাস হবে তার স্ট্রাকচার দেওয়া রয়েছে। তারপরে ইনঅর্গানিক কেমিস্ট্রি কিভাবে ক্লাস হবে তার স্ট্রাকচার রয়েছে। আর এই যে এক্সট্রা যেটা আমরা দু ধরনের এখানে কোর্স লঞ্চ করেছি, একটা হচ্ছে শুধুমাত্র যারা বোর্ডের অ্যাসপিরেন্ট রয়েছে, যারা ফিউচারে neet jee বা অন্যান্য কম্পিটিটিভ এক্সাম দেবে না, তারা তাদের জন্য একটা কোর্স রয়েছে। এবং যারা যারা কম্বাইন কোর্সে পড়তে চায়, অর্থাৎ বোর্ডের প্রিপারেশন নিচ্ছে অ্যাট the same time তারা neet jee এর জন্য যদি ক্লাস 12-এর চ্যাপ্টারগুলো যদি neet jee এর জন্য যদি ঠিকঠাক করে রেডি করতে চায়, তাহলেও তাদের জন্য একটা কম্বাইন কোর্স রয়েছে। তো আমরা দুটো কোর্স এখানে করেছি। তো বোর্ডের পাশাপাশি যারা neet jee জেনপাসের জন্য পড়াশোনা করতে চায় তাদের জন্য এক্সট্রা কি থাকবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। আর আমাদের কি এই কোর্সে কি স্পেশালিটি রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে, আর কিছু নোট এখানে দেওয়া রয়েছে। তো এইটা নিয়ে আমরা ডিটেল ডিসকাস করব এখানে, যে কিভাবে কি ক্লাসগুলো হবে, এগুলো তোমাকে কিন্তু ভালো করে জেনে নিতে হবে। এবং সবশেষে থাকবে তোমাদের ফি স্ট্রাকচার কেমন রয়েছে এবং তোমরা ডাউট ক্লিয়ার কিভাবে করবে এবং কিভাবে কোর্সে জয়েন হবে সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে ডিসকাস করে দেবো, ঠিক আছে? ফার্স্টে আমরা দেখব ফিজিক্যাল কেমিস্ট্রিতে আমরা ক্লাসগুলো কিভাবে করব সেটা এখানে দেওয়া রয়েছে। ফিজিক্যাল কেমিস্ট্রিতে দেখো টোটাল যে চ্যাপ্টারগুলো রয়েছে সলিড, সলিউশন, ইলেকট্রো আর হচ্ছে কেমিক্যাল কাইনেটিক্স, সারফেস কেমিস্ট্রি। আমরা মার্চের 4th থেকে 5th, মার্চের 4th week থেকে এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে আমরা চেষ্টা করব সলিড স্টেট কমপ্লিট করার। সলিউশন এপ্রিলের সেকেন্ড থেকে থার্ড উইক, ইলেকট্রোকেমিস্ট্রি এপ্রিলের থার্ড উইক থেকে ফোর্থ উইক, এইরকম করে কিন্তু একটা প্রপার প্ল্যান মেনটেন করে আমরা কিন্তু ক্লাসগুলো প্রোভাইড করব। এরপরে ফুল ফিজিক্যাল কেমিস্ট্রি শেষ হয়ে গেলে তাদের হচ্ছে একটা মক টেস্ট নেওয়া হবে, সেটাও এখানে টাইমলাইন দেওয়া রয়েছে। সিমিলার ওয়েতে আমরা অর্গানিক কেমিস্ট্রিতেও সেই রকমভাবে ক্লাস করাবো। অর্গানিকের ফার্স্ট চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার এরকম করে পরপর পরপর করে আমরা কিন্তু ক্লাসগুলো করাবো। অর্গানিক কেমিস্ট্রি শেষ হয়ে গেলে অর্গানিক কেমিস্ট্রির ফুল মক টেস্ট থাকবে, এখানে দেওয়া রয়েছে organic chemistry full mock test আগস্টের সেকেন্ড উইকে থাকবে। তারপরে আমরা ইনঅর্গানিকের ক্লাস দেবো। ইনঅর্গানিক শেষ হয়ে গেলে ফুল ইনঅর্গানিকের ক্লাস, আমরা ইনঅর্গানিকের একটা মক টেস্ট নেব। তাহলে এক একটা সেকশন শেষ হবে, তার ফুল মক টেস্ট থাকবে। এবং এইরকম শুধু নয়, আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের শেষেও কিন্তু আমরা মক টেস্ট নেব এবং হচ্ছে তার অ্যাসাইনমেন্ট প্রোভাইড করব। এটা কিভাবে কাজ করবে সেটা আমরা এখন দেখিয়ে দেবো, ঠিক আছে? আরেকটা কথা বলি, আমরা কিন্তু ডিসেম্বরের পর থেকে আমাদের টেস্ট এক্সাম ওই অক্টোবর নভেম্বরের দিকে হয়ে যাবে। ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম অবধি কিন্তু আমরা মক টেস্ট দিতে থাকবো শুধুমাত্র।
এবং সেই সময় আমরা কিভাবে কি মক টেস্ট নেব সেগুলোও কিন্তু ওই সময় আমরা স্টুডেন্টদের নোটিফিকেশান দেওয়ার মাধ্যমে, নোটিফিকেশানের মাধ্যমে আমরা কিন্তু টাইম শিডিউলগুলো করে দেবো, ঠিক আছে? তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ফিজিক্যাল কেমিস্ট্রি ক্লাসগুলো পার্টিকুলারলি কিভাবে হবে। এক একটা করে আমরা টপিক ধরে ধরে দেখব। ফিজিক্যাল কেমিস্ট্রি দেখবো, তারপরে অর্গানিক কেমিস্ট্রিতে কিভাবে ক্লাস হবে, তারপরে ইনঅর্গানিকে কিভাবে ক্লাস হবে সেগুলো আমরা দেখে নেব। ফিজিক্যাল কেমিস্ট্রি ক্লাস স্ট্রাকচার দেখতে পাচ্ছ। প্রথমে একটা ক্লাস যাবে, তারপরে সেকেন্ড ক্লাস যাবে, দরকার হলে থার্ড ক্লাস দেওয়া হবে। মানে যদি ছোট ছোট করে যদি কভার করা হয় তাহলে একটা দুটো তিনটে লেকচার দেওয়ার পরে তারপরে আমরা কি দেবো, অ্যাসাইনমেন্ট দেবো রিলেটেড টু ক্লাস 1 2। যদি একটা দুটো ক্লাস দেওয়া হয় তারপরে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টে কি থাকবে? অ্যাসাইনমেন্টে থাকবে আমাদের ওই ক্লাস 1 এবং 2-র উপর বেস করে যে ধরনের কোশ্চেনগুলো এক্সামে আসে সেগুলো আমরা এই অ্যাসাইনমেন্টে প্রোভাইড করব। অর্থাৎ এক্সাম রিলেটেড কোশ্চেনপত্র এখানে থাকবে এবং সেগুলো কিন্তু স্টুডেন্টদের নিজেদের সলভ করতে হবে, নিজেকে খাতায় সুন্দর করে রেডি করতে হবে যাতে পরীক্ষার সময় তাদের লিখতে কোনো না অসুবিধা হয়। লিখবে, অবশ্যই লিখতে হবে। অ্যাসাইনমেন্ট দেওয়ার পরে তাদের নিউমেরিক্যাল রিলেটেড ক্লাস দেওয়া হবে। যদি ধরো সাপোজ এরকম হলো ক্লাস 1 এবং ক্লাস 2 এই রিলেটেড কোনো হচ্ছে এমন থিওরি পড়ানো হলো যেখানে নিউমেরিক্যাল আসে, সেখানে কিন্তু আমরা ওই দুটো ক্লাসের পরে কিন্তু আমরা নিউমেরিক্যালের একটা ক্লাস দেবো, যাতে তারা অঙ্ক, নিউমেরিক্যাল বলতে অঙ্ক, ফিজিক্যাল কেমিস্ট্রি যে অঙ্ক, সেই অঙ্কগুলো তাদের করতে না অসুবিধা হয়। নিউমেরিক্যাল হওয়া হয়ে গেল, ওই জন্য লেখা রয়েছে if present, যদি প্রেজেন্ট থাকে তাহলে নিউমেরিক্যাল দেওয়া হবে। তারপরে আবার কন্টিনিউয়েশন হবে ক্লাস 3 4 5 6 এরকম করে চলতে থাকবে। আমরা জাস্ট ওভারঅল একটা দিয়েছি, এরকম নয় যে 3 4 এর পরেই আসবে, এরকম নয়, 3 4 5 এর পরে আসতে পারে। আমরা দেখবো যে কোনটা কোন ক্লাসের পরে আমাদের অ্যাসাইনমেন্ট দিলে ভালো হবে। তো 3 4 ক্লাস আপলোড হলো, তারপরে আবার সেই রিলেটেড অ্যাসাইনমেন্ট থাকবে, অর্থাৎ কোশ্চেন অ্যান্সার থাকবে, কোশ্চেন থাকবে, অ্যান্সার নয়, কোশ্চেনগুলো স্টুডেন্ট নিজে সলভ করবে। এরপরে পুরো চ্যাপ্টারটা এরকম করে কভার হয়ে গেল, অ্যাসাইনমেন্ট, তারপর class, class assignment, class assignment, এরকম করতে করতে নেক্সট হচ্ছে যে সকল অ্যাসাইনমেন্টগুলো আমরা প্রোভাইড করেছিলাম সেই সকল অ্যাসাইনমেন্টগুলো তো তারা ঠিক হয়েছে কি ভুল হয়েছে তারা তো নিজেরা বুঝতে পারবে না। সবসময় আমাদের কল করাও পসিবল নয়, আমাদেরকে কল করে জেনে নেওয়াও পসিবল নয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওই যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া রয়েছে ওই অ্যাসাইনমেন্টগুলোর একটা ডিসকাশন ভিডিও দেবো, সলিউশন ভিডিও নয়, ডিসকাস করে দেবো যে কোন কোশ্চেনের উত্তর কোনটা হবে, ঠিক আছে কিনা, তারা কিন্তু বুঝতে পেরে যাবে। এই অ্যাসাইনমেন্টগুলো তারা নিজেরা জাজ করে নিতে পারবে, নিজেরা চেক করে নিতে পারবে যে ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। এরপরে কি হবে, ফুল চ্যাপ্টারের একটা মক টেস্ট নেবো আমরা। ওই চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে, ধরো সলিউশন চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পরে তাদের একটা মক টেস্ট নেওয়া হবে। মক টেস্টটা ওরা দেওয়ার পরে মক টেস্টে যে কোশ্চেনগুলো মানে অ্যান্সারগুলো তোমরা যেটা লিখবে সেই অ্যান্সারটা কতটা ঠিক সেটা ভেরিফাই তো আমরা তো এখান থেকে করতে পারছি না, সুতরাং তার ভেরিফিকেশন তোমাদের নিজেদের করতে হবে, একটু দায়িত্বশীল হয়ে কাজগুলো করতে হবে, একটু পড়াশোনা করতে হবে। তার জন্য আমরা কি করব, মক টেস্ট যাতে তোমাদের ঠিক হয়েছে না ভুল হয়েছে সেগুলো যাতে তোমরা নিজেরা বুঝতে পারো, এই জন্য আমরা কি করব, মক টেস্টের কিন্তু ভিডিও সলিউশন দেবো, যে ফুল মক টেস্টটা যেটা নেওয়া হবে তার কিন্তু ভিডিও সলিউশন দেবো, দিলে তোমরা নিজেরা বুঝতে পেরে যাবে। এবার তোমরা চাইলে আমাদের মেলের মাধ্যমে আমাদের জানাতে পারো যে স্যার আমার এরকম নাম্বার হয়েছে, সেখানে কিন্তু মেলের অপশানটা দেওয়া রয়েছে। তাহলে এইভাবে কিন্তু তোমরা ক্লাসটা ফিজিক্যাল কেমিস্ট্রির ক্লাসগুলো এইভাবে পাবে। আমরা কিন্তু এইভাবে ক্লাসগুলো আপলোড করতে থাকবো। অর্গানিক কেমিস্ট্রিতে কি হবে? অর্গানিক কেমিস্ট্রিতে পুরো সিমিলার ফ্যাশনে ক্লাস হবে। সেখানে ক্লাস 1 ক্লাস 2 গেল, তারপরে অ্যাসাইনমেন্ট রিলেটেড অ্যাসাইনমেন্ট থাকবে রিলেটেড টু ক্লাস 1 এবং 2। তাহলে সেখানে নিউমেরিক্যাল তো নেই অর্গানিক কেমিস্ট্রিতে, তাহলে অ্যাসাইনমেন্ট থাকবে। যে দুটো ক্লাস হলো, ধরো হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিন হলো, তার দুটো ক্লাস হয়ে যাওয়ার পরে যে ধরনের কোশ্চেনগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, যেগুলো তোমাকে করতেই হবে, ওই রিলেটেড টপিক পড়ে নেওয়ার পরে কিন্তু কোশ্চেন না করলে, আমি যেটা অফলাইন ক্লাসের স্টুডেন্টদের যেটা ফেস করেছি, ওরা যদি কোশ্চেন প্রথম থেকে যদি না প্র্যাকটিস করে, পরের দিকে কোশ্চেন করতে গেলে তাদের সমস্যা হয়। তো দুটো টপিক পড়ে নিলে, তারপরে তার কোশ্চেন সলভ করে নিলে, দিলে পুরো দুটো টপিকই সুন্দরভাবে রেডি হয়ে গেল। আমি এটা অফলাইনেও এরকম করার চেষ্টা করি, অফলাইন স্টুডেন্টদেরও এইভাবে গাইড করি। তো আমার মনে হয় তোমাদের ভীষণ হেল্প করবে এই জিনিসটা। তাহলে অ্যাসাইনমেন্ট দেওয়ার পরে অ্যাসাইনমেন্টের ভিডিও সলিউশন আপলোড করে দেবো, হয় এই অ্যাসাইনমেন্টের পরে পরে ভিডিও সলিউশন দেবো, না হলে আমরা আবার 2, 3, 4 হয়ে যাওয়ার পরে তার আবার অ্যাসাইনমেন্ট দেওয়ার পরে একসঙ্গে অ্যাসাইনমেন্টগুলো ভিডিও সলিউশন ডিসকাস করে দেবো। পরপর পরপর সাজানো থাকবে, তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে। তারপরে কি থাকবে, ওই চ্যাপ্টার শেষ হয়ে গেল, অর্গানিকের ওই চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পরে ওই চ্যাপ্টারের উপরে পার্টিকুলার ওই চ্যাপ্টারের উপরে একটা মক টেস্ট থাকবে, মক টেস্টের আবার সেই ভিডিও সলিউশন থাকবে, এই রকম করে কিন্তু পুরোটা চলতে থাকবে। তো এখানে নোট দেওয়া রয়েছে, দেখো polymer chapter, everyday chemistry, biomolecules, এগুলোর ক্ষেত্রে কোনো অ্যাসাইনমেন্ট হয় না, এদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কোনো অ্যাসাইনমেন্ট লাগবে না, এর ক্ষেত্রে নোট প্রোভাইড করব, নোটগুলো থেকে তোমাদের শুধু পড়ে নিতে হবে, ঠিক আছে। আর এখানে তো ফিজিক্যাল কেমিস্ট্রিতে তো সবগুলো চ্যাপ্টারে তো তুমি অ্যাসাইনমেন্ট পাবে, এখানে কোনো অসুবিধা হবে না, তার সঙ্গে সঙ্গে নিউমেরিক্যালও করিয়ে দেবো আমি। ইনঅর্গানিক কেমিস্ট্রি কিভাবে হবে, ইনঅর্গানিকের ক্লাস 1 গেল, ক্লাস 2 গেল, তারপরে তার অ্যাসাইনমেন্ট রিলেটেড টু 1 2। এখানে একটু বলে দিই, ইনঅর্গানিক কেমিস্ট্রিতে জেনারেলি তোমাদের যেটা রয়েছে সেটা ব্লক কেমিস্ট্রি, মেনলি হচ্ছে ব্লক কেমিস্ট্রি আর কোঅর্ডিনেশন কমপ্লেক্স রয়েছে। তো ব্লক কেমিস্ট্রিতে কোনো অ্যাসাইনমেন্ট লাগে না, তাই সেক্ষেত্রে কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হবে না। শুধুমাত্র কোঅর্ডিনেশন কমপ্লেক্স এই চ্যাপ্টারটা কিন্তু ক্রুশাল একটা চ্যাপ্টার, এখান থেকে অন্যান্য কম্পিটিটিভ এক্সামে ভীষণ কোশ্চেন আসে, তো এরই শুধুমাত্র আমরা অ্যাসাইনমেন্ট দেবো ইনঅর্গানিক কেমিস্ট্রিতে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে তোমাকে। পরে কিন্তু তুমি যদি বলো স্যার আবার ব্লকের ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট দিচ্ছেন না, অ্যাসাইনমেন্ট ওগুলোর হয় না, ওইগুলোর ক্ষেত্রে আমরা কোশ্চেন অ্যান্সার থ্রু দিয়েই ডিসকাশন করব, পুরো নোটটাকে কভার করেছি, তো সেক্ষেত্রে তোমার অ্যাসাইনমেন্ট লাগবে না। তারপরে আবার ক্লাস 3 4 হবে, আর যদি অ্যাসাইনমেন্ট দেওয়ার প্রয়োজন হয়, মানে শুধুমাত্র কোঅর্ডিনেশন কমপ্লেক্স ক্ষেত্রে আবার সেরকম অ্যাসাইনমেন্ট দেবো, কিন্তু সমস্ত চ্যাপ্টারে কিন্তু আমরা ফুল মক টেস্ট দেবো এবং তার ভিডিও সলিউশনও দেবো, ঠিক আছে। নেক্সট যেটা হবে, আচ্ছা এখানে দেওয়া রয়েছে যে for P block, metallurgy, D F block, এদের ক্ষেত্রে কোনো অ্যাসাইনমেন্ট দেওয়া হবে না, actually no need of that, এদের ক্ষেত্রে কোনো অ্যাসাইনমেন্ট লাগবে না।
এরপরে আসছি আমরা যেটা বলছিলাম যে আমরা কিন্তু দু ধরনের কোর্সটা এখানে রান করাচ্ছি। একটা হচ্ছে শুধুমাত্র বোর্ডের জন্য, আর বোর্ড প্লাস neet jee, অর্থাৎ বোর্ডের সঙ্গে সঙ্গে যারা neet jee প্রিপারেশন নিতে চায় তারা কিন্তু এখানে করতে পারবে, এখানে প্রিপারেশন নিতে পারবে। আমরা কি করব, দেখো আলাদাভাবে তো তুমি প্রিপারেশন নিলে তুমি সমস্যায় পড়ে যাবে। তুমি বোর্ডের জন্য আলাদাভাবে পড়বে, neet jee জন্য আলাদাভাবে, পুরো আলাদা সেপারেট হইতে পড়বে, এরকম হয় না। আমি যেভাবে পড়াবো ওতে neet jee এর সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং তাদের কোশ্চেনও সলভ হয়ে যাবে। তুমি দেখতে পাবে আমি যেভাবে পড়াই তাতে কিন্তু সব ধরনের কোশ্চেন সলভ হয়ে যাবে। সুতরাং তোমার থিওরির দিক থেকে কোনো সমস্যা নেই, তোমাকে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে হবে। আমার থিওরি পড়ে দেওয়ার পরে কোশ্চেন অ্যান্সার neet jee যদি সলভ করে নাও তাহলে এনাফ। তো আমরা কি করব, যারা কম্বাইন কোর্সে থাকবে, neet JEE plus board plus NEET JEE জেন পাসে কম্বাইন কোর্সে থাকবে, তাদের জন্য যদি কোনো এক্সট্রা টপিক থাকে সেই টপিক আমরা যদি প্রেজেন্ট থাকে তাহলে সেই টপিকটা ডিসকাস করব, নইলে যদি প্রেজেন্ট না থাকে তাহলে আমরা শুধুমাত্র মক টেস্ট দেবো, মক টেস্টের ব্রাঞ্চ দেবো এবং তার মক টেস্টের সলিউশন ভিডিও দেবো, মক টেস্ট দেবো, solution video, mock test, video solution, এরকম করে অ্যান্ড সো অন চলতে থাকবে। তাহলে তোমাদের শুধুমাত্র এক্সট্রা জিনিস হিসেবে আমরা কোশ্চেন অ্যান্সার প্রোভাইড করব, সাথে সাথে সেই সকল কোশ্চেন অ্যান্সারের কিন্তু আমরা ভিডিও ডিসকাশন করব, যেগুলো কিন্তু তোমাকে ভীষণভাবে হেল্প করবে। তোমাদের সিনিয়রদেরও জিজ্ঞাসা করবে যে তুমি থিওরি একই রকম ভাবে পড়ো, শুধু কোশ্চেন অ্যান্সার ডিসকাস করো, দেখবে তুমি at the same time preparation নিতে পারবে। আরেকটা কথা বলে দিই, 12-এ পড়ছো তাই 12-এর চ্যাপ্টারগুলোরই আমরা কোশ্চেন অ্যান্সার সিরিজ দেবো। যদি তোমরা চাও যে 11-এর ক্লাস 11-এর কোশ্চেন অ্যান্সার সিরিজ চাই, neet jee তো দুটো বছরের উপরে বেস করে হয়, তোমাদের এখানে কিন্তু তোমরা শুধুমাত্র ক্লাস 12-এরই কোশ্চেন অ্যান্সার সিরিজ পাবে। যদি ক্লাস 11 দরকার হয়, ক্লাস 11-এর যখন কোর্স লঞ্চ হবে তাদের বোর্ড থাকবে, মানে সেমিস্টার থাকবে, তার সঙ্গে সঙ্গে এক্সট্রা একটা কোশ্চেন অ্যান্সার ব্রাঞ্চ থাকবে, তোমরা শুধু সেইটাতে জয়েন হতে পারো, সেইটা শুধু তোমরা পারচেস করে সেখানে জয়েন হয়ে ক্লাস করতে পারো, ঠিক আছে। ক্লাস 11-এর জন্য আলাদা, তোমাদের এখানে ক্লাস 12-এর জন্য শুধু দেওয়া হবে। এরপরে হচ্ছে তোমরা কেন bongmistry কে চুজ করবে, কেন অন্য কোনো ইনস্টিটিউশন নয়, কেমিস্ট্রি মানে কেন bongmistry। এখানে কি কি জিনিস থাকবে স্পেশাল ফিচার্স হিসাবে, 1 to 1 doubt clearing facility, তোমাদের কিন্তু ডাউট ক্লিয়ারিং এর ফেসিলিটি থাকবে কলের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে। তোমাদের যে সকল ডাউট থাকবে উইকের একটা দুটো দিন আমরা কিন্তু তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করবে, কিভাবে ডাউট ক্লিয়ার হবে সেটাও আমরা ডিসকাস করে দেবো। টপিক ওয়াইজ এখানে অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, যেটা কিন্তু হেল্প করবে clear your concept in a particular topic. অ্যাসাইনমেন্টগুলো তোমাকে ট্র্যাকে রাখবে, সত্যি খুব হেল্প হবে। আমি অফলাইন স্টুডেন্টদের এরকম করি, তো ভীষণ হেল্প হয় তাদের জন্য। Video solution of assignment and mock test will verify the concept that you learn from the chapter. তাহলে ভিডিও সলিউশন যেগুলো দেওয়া হবে সেগুলো কতটা ঠিক হয়েছে, মানে অ্যাসাইনমেন্টের ভিডিও সলিউশন দিলে তুমি বুঝতে পারবে, ভেরিফাই করতে পারবে, চেক করতে পারবে যে তোমার অ্যাসাইনমেন্টগুলো ঠিকঠাক হয়েছে কিনা। আর আমি রয়েছি তোমাদের sir, will clear concept from the basic, basic থেকে সমস্ত কনসেপ্টগুলো আমি ক্লিয়ার করে দেবো।
You don't have to worry about the concept, those will help you to get good marks in competitive exam as well. তোমাদের শুধুমাত্র বোর্ডের এক্সাম নয়, এটা তোমাদের অ্যাসিওর করতে পারি কেমিস্ট্রিতে যদি আমার কথা শোনো আর কিছুই লাগবে না, তুমি আমার কথা মেনে চলবে, পড়াশোনা যেরকম বলবো সেরকম করবে, আর কিছুই লাগবে না। তুমি কম্পিটিটিভ এক্সাম হোক আর বোর্ডের এক্সাম হোক, সব এক্সামে তুমি ভালো স্কোর করতে পারবে, ঠিক আছে? আর videos will be in recorded format, obviously recorded ফরম্যাটে থাকবে, তাহলে তুমি নিজের টাইম মতো যে কোনো সময় কিন্তু যে কোনো জায়গায় যে কোনো সময় তুমি আমাদের ক্লাসগুলো করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। আর proper schedule will track your syllabus, proper schedule থাকলে তুমি কিন্তু ট্র্যাকে থাকবে, হ্যাঁ, যে এই সময় স্যার ভিডিও আপলোড করছে, আমাকে কষ্ট করে হলেও কিন্তু ক্লাসগুলো করে নিতে হবে, ঠিক আছে? আর এখানে তোমাদের অবশ্যই বলবো যে এখানে কোর্সের মেয়াদ বা কোর্সের ভ্যালিডিটি কতদিন থাকছে। কোর্সের ভ্যালিডিটি কিন্তু এই যে যেটা বোর্ডের জন্য শুধু থাকবে সেটা শুধুমাত্র ভ্যালিডিটি থাকবে কেমিস্ট্রি এক্সাম যেদিনই শেষ হবে তারপর থেকে কিন্তু ওই ভ্যালিডিটি শেষ হয়ে যাবে। 2025 সালে তোমাদের ক্লাস 12-এর যে বোর্ডের ফাইনাল এক্সাম, কাউন্সিলের ফাইনাল এক্সাম হয়ে গেলে কিন্তু তোমাদের এর ভ্যালিডিটি চলে যাবে। তবে যেটা তোমাদের এক্সট্রা জিনিস দেওয়া হচ্ছে, কোশ্চেন অ্যান্সার সিরিজ দেওয়া হচ্ছে নিট জেই এর জন্য, তার ভ্যালিডিটি কিন্তু neet jee যতদিন না শেষ হচ্ছে ততদিন কিন্তু পরের বছর 2025-এ যতদিন না neet jee শেষ হচ্ছে ততদিন কিন্তু তার ভ্যালিডিটিটা থাকবে। কোশ্চেন অ্যান্সার সিরিজের ভ্যালিডিটি কিন্তু ওই দিন অবধি থাকবে। বোর্ডের যে লেকচারগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের কাউন্সিলের এক্সামের পর্যন্ত কিন্তু থাকবে। আর এখানে নোট দিয়ে দেওয়া রয়েছে যে যখন একটা চ্যাপ্টারের ভিডিও আপলোড হবে তার পরের দিন, তার মানে চ্যাপ্টারের লাস্ট ভিডিও যেদিন আপলোড হবে তার পরের দিন হচ্ছে মক টেস্ট দেওয়া হবে এবং তার কিছু ঘন্টা পরে কিন্তু আমরা তার ভিডিও সলিউশন আপলোড করব এবং সেটার অ্যাপের নোটিফিকেশান দিয়ে আমরা জানিয়ে দেবো, না হলে স্টুডেন্টদের একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেগুলো কিন্তু আমরা জানিয়ে দেবো। আর আমরা উল্লিখিত সাপ্তাহিক রুটিন মেনে কিন্তু ভিডিও আপলোড করব। রুটিনটা তোমরা অবশ্যই দেখে নেবে, ভালো করে বুঝে নেবে এবং তোমরা যখন অ্যাপের ভেতরে রেজিস্টার করার পরে যখন জয়েন হবে ওইখানে চ্যাপ্টারের পাশে তোমাদের সুবিধার জন্য উইক মেনশন করা থাকবে, কোন উইকে ওই ভিডিও আসবে, পরপর পরপর ব্র্যাকেটে কিন্তু থাকবে, এটা আমরা করে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে কোন উইকে কোন ভিডিও আসবে। তো ওটা কিন্তু রুটিন মেনে আপলোড হবে। তুমি যদি চাও, যদি বলো যে স্যার আমার এই চ্যাপ্টার এখন দরকার, টিউশনে এটা পড়া চলছে ওটা পড়া চলছে, এরকম কিন্তু আমরা দিতে পারবো না, কারণ আমাদের সবার কথা ভেবে কিন্তু কাজগুলো করতে হবে। আর যদি কখনো শারীরিক অসুস্থতা হয় কিংবা যান্ত্রিক গোলযোগ হয় তাহলে এই যে রুটিন বা যদি সিলেবাসের কোনো অদল বদল এটা সেটা জেনারেলি হয় না, তবে শারীরিক অসুস্থতা থাকতে পারে, যান্ত্রিক গোলযোগ থাকতে পারে, তাহলে রুটিন এদিক ওদিক হতে পারে, হয়তো এক সপ্তাহ পিছিয়ে চলতে পারি, এক সপ্তাহ এগিয়ে, এগোনো না, হয়তো কোনো কারণে পিছিয়ে যেতে পারি এক দেড় সপ্তাহ, তো আমরা কিন্তু পরের দিকে ওটা রিকভার করে দেবো। এটা তো তোমাদের অফলাইন ক্লাসেও হয়, I think এই জিনিসগুলো তোমরা বুঝতে পারবে যে অসুবিধা ওটা হতেই পারে। নেক্সট আমরা যেটা আসছি সেটা হচ্ছে কিভাবে আমাদের ক্লাসে যুক্ত হবে। তার জন্য অ্যাপে প্রথমে হচ্ছে তোমরা কোনো জায়গা থেকে আমাদের অ্যাপ ইনস্টল করবে না, গুগল প্লে স্টোরে যাবে, গুগল প্লে স্টোরে লিখে সার্চ করবে bongmistry, আমাদের যেরকম লেখা আছে সেরকমভাবে bongmistry একসঙ্গে লিখে সার্চ করবে, bongmistry আমাদের অ্যাপ চলে আসবে, সেটাতে ইনস্টল করবে। দিয়ে প্রথমে রেজিস্টার করতে হবে, তোমার নাম, ফোন নাম্বার, সিটি এই সকল জিনিস দিয়ে তুমি রেজিস্টার করবে। পরের দিকে তোমাকে ফোন নাম্বার ভেরিফাই করতে হতে পারে ওটিপি দিয়ে, পরের দিকে ওটা হয়ে যাবে। তো ভেরিফাই করার পরে তুমি অ্যাপের ভেতরে ঢুকে যাবে। অ্যাপের ভেতরে ঢুকে গেলে যারা ওয়েবসাইটে দিয়ে করবে তারাও সেম প্রসিডিওর ফলো করতে পারো। ওয়েবসাইট দিয়ে গেলে সেই একই রকমই হবে। ওয়েবসাইটে গেলে তুমি bongmistry লিখে সার্চ করলে দিলে দেখবে আমাদের ফার্স্ট ওয়েবসাইট চলে এসেছে। তো অ্যাপে গেলেও কিন্তু পুরো সেম টাইপের ইন্টারফেস পাবে, এরকম করে ফ্ল্যাশ ব্যানারগুলো চলতে থাকবে। এরপরে যেটা থাকবে অ্যাপে ঢুকলে ফার্স্ট ইন্টারফেস এইরকম একটা আসবে, ঠিক আছে। তো যেহেতু তোমার ক্লাস 12-এর স্টুডেন্ট, ক্লাস 12-এর কোর্সে জয়েন হতে চাও, তো ক্লাস 12-এ ক্লিক করলে দেখবে ক্লাস 12-এ তোমাদের কি কি কোর্সগুলো রান হচ্ছে এখানে দেখাবে। Full year class, board plus NEET JEE, এটা হচ্ছে কম্বাইন কোর্স। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে full year class only board, মানে কাউন্সিল বা বোর্ডের জন্য শুধুমাত্র। তারপরে শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার সিরিজ, এইখানে যে এক্সট্রা কোশ্চেন অ্যান্সার সিরিজ এইখানে আলাদা করে বের করে দেওয়া রয়েছে। যারা ধরো সাপোজ কোনো স্যারের কাছে পড়ো, প্রাইভেট টিউটরের কাছে পড়ো বা অন্য কোনো ব্যাচে যাও যেখানে থিওরি পড়তে তোমার বুঝতে অসুবিধা হয় না, কিন্তু সময়ের অভাবের জন্য স্যার তোমাকে নিট জের জন্য গাইডেন্স দিতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র এই কোশ্চেন অ্যান্সার সিরিজটা আমাদের ফলো করতে পারো, এটাতে শুধু জয়েন হতে পারো। এটা এখানে যেই এক্সট্রা জিনিস দেওয়া হবে সেই এক্সট্রা জিনিসকে এখানে আমরা ইনক্লুড করেছি। আর ফ্রি ক্লাস তো এগুলো সব ইউটিউবের ক্লাস, এখানে সুন্দর করে সাজানো রয়েছে, কোনো অ্যাড থাকবে না, সব সাজানো রয়েছে। এবার ধরো সাপোজ তুমি বোর্ডের জন্য তুমি জয়েন হতে চাও, তাহলে এখানে ক্লিক করলে তাহলে তোমাকে এখানে কিন্তু অ্যাবাউট the course হিসাবে এখানে একটা ভিডিও থাকবে, এখানে পুরো ডিটেল যা এখানে বলছি সবই সেখানে ডিটেল দেওয়া থাকবে, এই কোর্সে কি রয়েছে না রয়েছে, এইটা অবশ্যই ভালো করে দেখবে। এখন আপাতত এখানে আপলোড হয়নি, তো এটা দেওয়া থাকবে যে কি রয়েছে না রয়েছে, ভ্যালিডিটি কিভাবে থাকবে, সব কিন্তু এখানে রয়েছে, ভিডিও ফরম্যাটে থাকবে। কেউ চাইলে ফুল কয়েন্স, তাহলে অ্যাপেও পুরো সেম ইন্টারফেস থাকবে। নিচের দিকে অ্যাপে স্ক্রোল করে করে যাবে, নিচের দিকে থাকবে ফুল কোর্সে জয়েন হওয়ার অপশন। তাহলে এখানে জয়েন ফুল কোর্সে যদি তুমি ক্লিক করো তাহলে দেখবে সেখানে তোমাকে ওভারভিউ দেখাবে, কোর্স ওভারভিউ, কোর্স ডিটেলস দেখাবে, কি কি কোর্স রয়েছে, ফিস কত, কে পড়াবে, অবভিয়াসলি আমি পড়াবো, আর কি কি জিনিস সব কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। পুরো ব্যাপারটা ভালো করে পড়ার পরে এখানে বাই নাও করবে, ঠিক আছে, বাই নাও, সেখানে হয়তো জয়েন নাও এরকম থাকবে, তাহলে এখানে টোটাল ফিসটা দেখাবে, তো তারপরে জয়েন হয়ে যেতে পারবে। এবার যদি কেউ ধরো সাপোজ চাইছে যে আমি ফুল ইয়ারের কোর্সটা আমি এখন জয়েন হব না, আমি পার্ট কোর্সে জয়েন হব, তাহলে তুমি কি করবে, তুমি ধরো সাপোজ এখন অর্গানিক কেমিস্ট্রি ক্লাস চলছে, অর্গানিক কেমিস্ট্রি শিডিউল অনুযায়ী অর্গানিক কেমিস্ট্রি ক্লাস চলছে, তাহলে তুমি এখন শুধুমাত্র অর্গানিক ক্লাসটা শুধু জয়েন হয়ে পড়াশোনা করতে পারো। যখন ইনঅর্গানিক চলবে ইনঅর্গানিকটা নিয়ে নেবে, যখন ফিজিক্যাল চলবে ফিজিক্যালও নিয়ে নিতে পারো। আমি রেকমেন্ড করবো যদি তুমি আমার কাছে সত্যি পড়তে চাও তাহলে ফুল কোর্সে জয়েন হয়ে যাও।
তার কারণ ফিসটা সেক্ষেত্রে একটু হলেও কম হবে। যদি পার্ট কোর্সে জয়েন হও তাহলে সেক্ষেত্রে একটু এক্সট্রা কস্ট লাগবে, আর যদি ফুল কোর্সে জয়েন হয়ে যাও তাহলে সেটা লাগবে না। যদি অর্গানিক কোর্সে শুধু যদি জয়েন হতে যাও এখানে ক্লিক করলে তারপরে দেখে নিলে এখানে পুরো ডিটেলস দেওয়া থাকবে, তারপরে চ্যাপ্টারগুলো সাজানো থাকবে, অর্গানিক কেমিস্ট্রি কী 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 ক্লাস রয়েছে এরকম করে সাজানো থাকবে, এখানে এক্সপেক্টেড মান্থগুলোও দেওয়া থাকবে ব্র্যাকেটে দিয়ে, তারপরে জয়েন অনলি অর্গানিক ক্লাসেস, তাহলে শুধুমাত্র অর্গানিক ক্লাসে তুমি জয়েন হতে পারে। এখানে তুমি ক্লিক করলে তোমাকে কিন্তু পেমেন্ট গেটওয়েতে নিয়ে চলে যাবে। এখানে হচ্ছে বাই নাও এর অপশন থাকবে বা জয়েন নাও এর অপশন থাকবে। এখানে ক্লিক করলে কিন্তু তোমাকে অ্যাপে দেখবে, এখানে লগ ইন করতে বলছে, আমার লগ ইন করা নেই বলে সেখানে তোমাকে বাই নাও এর অপশন দেখাবে, মানে পেমেন্ট করতে তোমাকে দেখাবে, ঠিক আছে। তো এইভাবে তুমি কিন্তু একলোতেও যদি চাও জয়েন হতে পারো, একলোতেও কিন্তু জয়েন হতে পারো, সবগুলোর ক্ষেত্রে একই রকম ভাবে, ঠিক আছে। নেক্সট যেটা, কিভাবে ডাউট ক্লিয়ার করবে। ডাউট ক্লিয়ারিং এর জন্য আমরা 1-to-1 ইন্টারাকশনের, এটা হচ্ছে বেস্ট পার্ট, 1-to-1 ইন্টারাকশনের ব্যবস্থা রেখেছি। তোমাদের সপ্তাহে দুটো টাইম আমরা হচ্ছে ফিক্স করে দিয়েছি, প্রবাবলি স্যাটারডে সানডে আমরা ফিক্স করে দিয়েছি, 2 ঘন্টা করে, স্যাটারডেতে 2 ঘন্টা, সানডেতে 2 ঘন্টা, এটা পরে চেঞ্জও হতে পারে। আমাদের ডাউট ফ্যাকাল্টিরা থাকবেন, আমাদের স্যারেরা থাকবেন, আমিও থাকবো, কখনো কখনো আমিও তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করব। তো ওই 2 ঘন্টার ভেতরে তোমাদের পার্টিকুলার ওই 2 ঘন্টার মধ্যে তোমাদের কল করতে হবে, না হলে অন্যান্য সময় কিন্তু উইকের অন্যান্য টাইমে ওই নাম্বারগুলো অফ থাকবে, শুধুমাত্র ওই পার্টিকুলার টাইমে কিন্তু মোবাইলটাকে অন করা হবে। তোমরা সেই টাইমে যদি ফোন করো তাহলে হোয়াটসঅ্যাপ ভিডিও কলিং হতে পারে বা ফোন কলের মাধ্যমে হতে পারে, যেরকম হোক আমরা কিন্তু তোমাদের ডাউটগুলো সলভ করে দেবো। এর জন্য তোমাদের যেটা করতে হবে সেটা কি, যখন তোমরা কোর্সে জয়েন হয়ে যাবে, কোর্সে জয়েন হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু আইডি ক্রিয়েট করার পরে তোমরা আমাদের যে হেল্পলাইন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে হেল্পলাইন নাম্বার, সেখানে তোমরা কল করবে। হেল্পলাইন নাম্বারে কল করলে তোমাদের আইডি আমরা দেখব, তোমাদের পাসওয়ার্ড আইডি এবং হচ্ছে নাম্বারগুলো সব দেখব, দিয়ে আমরা ভেরিফাই করবো অ্যাকচুয়ালি তুমি আমার অনলাইন স্টুডেন্ট কিনা। আমরা ভেরিফিকেশন করে নেওয়ার পরে তারপরে কিন্তু তোমাদের একটা আমাদের নাম্বার দেবো, আমাদের যে ডাউট ক্লিয়ারিং এর জন্য যে ফোন নাম্বার সেই নাম্বারটা দেবো, তোমরা সেই নাম্বারটা সেভ করে রাখবে। ওই পার্টিকুলার যেদিন আমাদের ডাউট ক্লিয়ারিং এর ক্লাস থাকবে ওই সময় কিন্তু তোমাকে ফোন করতে হবে। অর্থাৎ এই ডাউট ক্লিয়ারিংটা শুধুমাত্র আমাদের স্টুডেন্টদের জন্য, আমাদের যারা অনলাইন স্টুডেন্ট থাকবে তাদের জন্য। তোমরা কিন্তু ডাউট ক্লিয়ারিং যদি করতে হয় তাহলে তোমরা রেজিস্ট্রেশন করার পরে পেমেন্ট হয়ে যাওয়ার পরে তোমরা আমাদের ফোন নাম্বারে ফোন করবে এবং আমরা কিন্তু প্রথমে ভেরিফাই করব যে তোমরা অ্যাকচুয়ালি আমাদের স্টুডেন্ট কিনা, তারপরে কিন্তু তোমার ডাউট ক্লিয়ারিং এর ব্যবস্থা করে দেওয়া হবে এবং সেই সঙ্গে তোমাদের সেই নাম্বারটা প্রোভাইড করা হবে, ঠিক আছে। তো সব সময়ের জন্য যখনই তোমরা ফোন করবে তোমাদের কিন্তু নাম জিজ্ঞাসা করা হবে এবং আইডি জিজ্ঞাসা করা হবে। আমরা ভেরিফাই করার পরে কিন্তু ডাউট ক্লিয়ার করবো, না হলে র্যান্ডম সবাই ফোন করতে শুরু করবে, সেটা করা যাবে না। আমাদের ডাউট ফ্যাকাল্টিরা সবাই থাকবেন। তো এইভাবে হচ্ছে ডাউট ক্লিয়ার হবে। আর নেক্সট হচ্ছে কোর্স ফিস, কিছুজন অলরেডি দেখে নিয়েছো সেখানে যখন আমি এ করেছিলাম। তোমাদের কোর্স ফিস যেটা থাকছে সেটা হচ্ছে না তোমাদের বোর্ড প্লাস হচ্ছে নিট জেইর জন্য যেটা থাকবে, neet jee যেটা হচ্ছে কম্বাইন্ড থাকবে, neet jee জেনপাসের যে কম্বাইন্ড যেটা থাকবে, সেটার জন্য আমরা ফিস যেটা রেখেছি সেটা হচ্ছে 3600-তে রাখা হয়েছে। এটা যদি তুমি পার্ট পার্ট করে নাও, অর্গানিক, ইনঅর্গানিক, ফিজিক্যাল। একটা কথা বারবার বলে দিচ্ছি, অর্গানিক তুমি কিনলে ধরো প্রথমে আমাদের ফিজিক্যাল ক্লাস হচ্ছে, তুমি সেই সময় অর্গানিক যদি জয়েন হও তাহলে কিন্তু অর্গানিক ক্লাস পাবে না। আমাদের যে শিডিউল দেওয়া রয়েছে সেই শিডিউল অনুযায়ী অর্গানিক ক্লাস যেই সময় আপলোড হবে সেই সময় থেকে তুমি অর্গানিক ক্লাস পাবে। তুমি এখন জয়েন হতে পারো কিন্তু তুমি পাবে না। এখন ফিজিক্যাল চলছে, ফিজিক্যালে তুমি ক্লাস পাবে, ইনঅর্গানিক চললে ইনঅর্গানিকের ক্লাস পাবে। এবার তুমি যদি ফুল কোর্স নাও তাহলে পরপর পরপর করে যেরকম শিডিউল আছে ওই শিডিউলেই চলতে থাকবে, ঠিক আছে। তুমি যদি ইনঅর্গানিক এখন থেকে যদি কিনে নাও তাহলে কিন্তু ইনঅর্গানিকের ক্লাস সমস্ত তুমি পাবে না। ইনঅর্গানিক তার যেই সময় দেওয়া আছে লাস্টের দিকে যেটা রয়েছে ওই টাইমে তোমার ক্লাসটা এনেবল হবে। তুমি কিনে রাখতে পারো কিন্তু ক্লাস তখন আসবে না, ঠিক আছে। আর শুধুমাত্র বোর্ডের জন্য, অনলি ফর বোর্ড, অনলি বোর্ডের জন্য, অনলি বোর্ডের জন্য যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে 300, 3000-এ রাখা হয়েছে। তবে এদের প্রত্যেকটা তুমি পার্ট কোর্সও নিতে পারো। তুমি যদি এরকম ভাবছো যে আমি দেখবো স্যার কীরকম ক্লাস করাচ্ছেন, তাহলে তুমি এরকম করতে পারো। এখন তোমার ফিজিক্যাল চলবে, প্রথমের দিকে ফিজিক্যাল চলবে, তো তুমি শুধুমাত্র ফিজিক্যাল নিয়ে তুমি দেখতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমার কোর্সটা কিন্তু 100 টাকা করে বেশি থাকবে, মানে তোমার 12 3 36 হচ্ছিল, তোমাকে কিন্তু 1300 পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর এর ক্ষেত্রে তোমার সেই একই একসঙ্গে যদি নাও 3000-এ থাকবে। আর যদি তুমি আলাদা আলাদা করে যদি অর্গানিক, ইনঅর্গানিক, ফিজিক্যাল যদি আলাদা আলাদা করে নাও তাহলে সেক্ষেত্রে কিন্তু এইরকম করে থাকবে, ঠিক আছে। আর যদি শুধুমাত্র কোশ্চেন অ্যান্সারের ব্রাঞ্চ যদি নাও তার ক্ষেত্রেও আলাদা ফিস করা আছে, ওটা প্রবাবলি মনে হয় 700-800 এরকম করে কিছু 800 খানিক করে দেওয়া আছে। তো শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার সিরিজ নিলে এরকম হবে। তো শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার সিরিজ নিলে 800। আর হচ্ছে যদি তুমি একসঙ্গে সমস্ত বছরের যদি তুমি সমস্ত class with question answer series যদি নাও তাহলে তোমার হচ্ছে এরকম পড়বে, ঠিক আছে। তো I hope তোমরা অনেকে হয়তো কম্পেয়ার করা শুরু করবে, অমুক ইনস্টিটিউশন অমুক জায়গায় এইরকম এরকম দিচ্ছে, এটা তার রেসপেক্টে দেখো কে কি করছে জানি না, তবে আমরা যেই মেথডে ক্লাসটা করাবো এই ফেসিলিটিতে কেউ ক্লাস করাবে না। আমরা কোয়ালিটি মেনটেন করে ক্লাস করাবো, ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করাবো, দরকার হলে পরের দিকে আমি চেষ্টা করব যে তোমাদের যদি গুগল মিটে যদি তোমাদের সবাইকে নিয়ে তোমাদের পার্সোনাল যে প্রবলেমগুলো চলছে, পড়াশোনা করতে ইচ্ছে করছে না, বা যদি কোনো অসুবিধা হয় পার্সোনাল লাইফে, যদি অসুবিধা হয় একাডেমিক্স রিলেটেড যদিও কোনো অসুবিধা হয়, সেটা হয়তো আমি তোমাদের মাসে একবার হলেও হয়তো গুগল মিটে নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করতে পারি। তো আমাদের ফ্যাকাল্টি থাকবে, আমাদের নিজস্ব অ্যাপ, সার্ভার কস্ট রয়েছে, অ্যাপ মেনটেন্যান্স চার্জ রয়েছে, আমাদের কিন্তু অনেক কিছু কস্ট বেয়ার করতে হয়। সেক্ষেত্রে আমার মনে হয় এটা খুব বিশাল সমস্যা হবে না, তোমরা এই জিনিসটা বুঝতে পারবে আশা করছি। তো সুতরাং কারোর সঙ্গে কম্পেয়ার করো না, অন্যরা করতেই পারে, অন্যদের অনেক কিছু ফান্ডিং আরে থাকতে পারে, কিন্তু আমরা তো নিজস্ব সব কিছু, তো তোমরা যদি না হেল্প করো তাহলে আমরা গ্রো করতে পারবো না। আমরাও চাই যে ফিউচারে অনেক বড় জায়গায় যেতে, পরের দিকে যখন আমাদেরও বড় কিছু হয়ে যাবে তখনও আমরা হয়তো এটাকে আরও রিডিউস করার চেষ্টা করব। তো I hope তোমাদের সমস্ত ডাউটগুলো ক্লিয়ার হয়েছে। আর যদি কিছু ডাউট থাকে তাহলে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বারে তোমরা কল করতে পারো। আর তোমাদের এইটা আমি অ্যাসিওর করতে পারি যে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি যতক্ষণ থাকবো তোমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করব, তোমাদের বেস্ট ওয়েতে গাইড আমি দেবো। কেমিস্ট্রি নিয়ে অন্তত তোমাদের কোনো ভাবনা চিন্তা করতে হবে না, বেস্ট পসিবল ওয়েতে তোমাদের সব কন্টেন্টগুলো ডেলিভার করা হবে এবং নিশ্চিন্তে আমার উপরে ভরসা রাখতে পারো, ঠিক আছে? বাকিটা জয়েন হবে কি হবে না সেটা তোমাদের উপরে ডিপেন্ড করে। তাহলে thank you so much. ক্লাসে তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো, টাটা।